আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে সড়কটি আছে, এটি কিছুদিন আগে একটা খুব বেশি বৃষ্টি হয়েছিল, সেখানে আমি একটা লাইভ দিয়েছিলাম, দুই তিনটা ছেলে পড়ে গেছিল। এটা বিশেষ করে কয়েকজন নেতা এবং কি প্রশাসনের চোখে পড়েছে। আজকে পৌরসভা থেকে লোকজন আসছে এবং কি সার্ভে করার জন্য আসছে। এই যে রাস্তাটা কিভাবে মেরামত করা যায় বা এটা কিভাবে সংস্কার করা যায় সে বিষয়ে কথা হচ্ছে। বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই রাস্তাটার জন্য কাজ করছে, বিশেষ করে পৌর বিএনপির আহ্বায়ক Mostafizur Rahman মঞ্জু ভাইকে অসংখ্য ধন্যবাদ। ওনার কৃতিত্ব এবং কি ভালোবাসায় হয়তোবা সহযোগিতায় আমাদের এই রাস্তাটা সংস্কার হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও কাজ চলমান আছে। ওনারা বৃষ্টির উপেক্ষা করেও কাজটি চালিয়ে যাচ্ছে এবং কি মাপ নেওয়া হচ্ছে।